আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম মুহাম্মদ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বন্ধুরা, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে আপনাদেরকে স্বাগতম। সাথে আছে আমি হাকিম এরশাদুল বারী। বন্ধুরা, কিছু ভেষজ রয়েছে যেটি বীর্য গাঢ়কারক, কিছু ভেষজ রয়েছে যেগুলো যৌন উদ্দীপনা বাড়ায়। এক কথায় যাদের উত্থানজনিত সমস্যা রয়েছে তাদের জন্য সেই ভেষজটি মহাভেষজ হিসেবে কাজ করে। কিন্তু আপনি কি জানেন যে এমন কিছু ভেষজ রয়েছে যে ভেষজটি একই সাথে বীর্য গাঢ়কারক এবং উদ্দীপনা বৃদ্ধিকারক? বন্ধুরা, এমনই একটি ভেষজ হচ্ছে শিমুলের চারা, শিমুলের মূল। বন্ধুরা, এই চারা শিমুলের মূল পরিষ্কার করে ধুয়ে উপরের অংশ ছিলে ফেলে দিলে ভিতরে মূলোর মতো খুব ভালো একটা শ্বাস বের হয়। সেই শ্বাস মুখে পুরে চিবিয়ে খেলে খুব ভিতরে আঠালো আঠালো বীর্যের মতো পদার্থ তৈরি হয়। এই পদার্থই মূলত পুরুষের উদ্দীপনা বাড়ায়, সেই সাথে বীর্য ঘন গাঢ় আঠালো করে। বন্ধুরা, যে সকল ভাইয়েরা বা বন্ধুরা যাদের শুক্র তারল্যজনিত সমস্যা রয়েছে, সেই সাথে উত্থানজনিত সমস্যা রয়েছে, তারা নিশ্চিন্তে নিঃসন্দেহে শিমুলের মূল সেবন করতে পারেন। বন্ধুরা, একটি করে শিমুলের মূল প্রত্যহ সকালে পরিষ্কার করে ধুয়ে চিবিয়ে খেলে এক মাসের ভিতরে যাদের উদ্দীপনাজনিত বা উত্থানজনিত সমস্যা রয়েছে এবং শুক্র তারল্যজনিত সমস্যা রয়েছে, একটু টাচ করলেই বের ছিটকে বের হয়ে আসে, তাদের এই সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সেই সকল ভেষজের অন্তর্নিহিত ভেষজ গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।